আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই ভিডিওর মাধ্যমে সঠিক ভোল্টেজ নির্ণয় কীভাবে করে এই কয়েল তৈরি করে বডির সাথে কীভাবে সেট করবেন সেটা নিয়ে আজকের ভিডিওটি। চলুন তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন পনেরো নাম্বার এবং উনিশ নাম্বার তার দিয়ে আমরা এখানে একটি ট্রান্সফরমার তৈরি করে নিয়েছি। সে ট্রান্সফরমাতে দুইশো চল্লিশ প্যাচ দেওয়ার পর আট প্যাচ পর পর আমরা লুপগুলা উঠিয়ে নিয়েছি। পাশাপাশি আশি প্যাচের সমন্বয়ে ডিসি অর্থাৎ সেকেন্ডারি কয়েলকে বাঁধানো হয়েছে। তো এই কয়েলটা আসলে প্রকৃতপক্ষে ষাট ভোল্ট চার্জারের কয়েল। তো তারপর এই কয়েলটাকে ড্রেসিং করে আমরা নিয়েছি। তো এখানে লক্ষ্য করতে পারছেন আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই কয়েল কিভাবে একটা চার্জারের বডির সাথে সেট করবো সেটা নিয়ে আজকের ভিডিওটি। প্রথমে আমরা কাজটা সহজ করার জন্য ইনসুলেশন করে নেব। তো এভাবে ইনসুলেশন করে নিয়ে প্রথমে আমরা চ্যানেলের এক নাম্বারটা লাগিয়ে দেব। এখন চ্যানেলের কোথায় থেকে শুরু করবেন, তো এইখানে লক্ষ্য করলে দেখতে পারবেন যে পাতিটা বামের গোল পাতির সাথে লাগানো রয়েছে সেই পাতি ফেস তার, তারপরে একটা বাদ দিয়ে দ্বিতীয়টা থেকে শুরু করবেন। তাহলে এখান থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এভাবে দশটি চ্যানেল আমরা সম্পূর্ণ করব। তো সেটা করার জন্য অবশ্যই এভাবে প্রতিটা জ্বালাই সঠিকভাবে দিতে হবে, তাহলে খুব সহজেই এই চ্যানেলটা লাগাইতে পারবেন। পাশাপাশি যারা সরাসরি ব্যাটারি চালিত ইজি বাইকের কাজগুলো শিখতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের যাবতীয় কাজগুলো শেখানো হয়ে থাকে। এখন দেখতে পাচ্ছেন চ্যানেলটা লাগানোর সাথে সাথেই আমাদের দশটি লুপ উঠেছিলাম, সেই দশটি লুপের কাজ শেষ হয়ে গেছে, আর মাত্র তিনটি লুপ রয়েছে। তার ভিতরে একটি হচ্ছে ইলেকট্রিক লুপ আর দুইটি হচ্ছে ডিসি লুপ, অর্থাৎ একটি প্রাইমারি কয়েলের, দুইটি রয়েছে সেকেন্ডারি কয়েলের। এখন আমরা সঠিকভাবে চার্জারের বডিতে বসিয়ে নিব কয়েলটাকে। কয়েল তৈরি করার পর অবশ্যই কয়েলটাকে জোরে ঝাঁকি দেওয়া যাবে না, হাত থেকে ফেলে দেওয়া যাবে না, কারণ তাহলে ভিতরে থাকা প্লেন শিটের মাধ্যমে কুর তৈরি, সেই কুর ভেদ করে কয়েল শর্ট হতে পারে। বিষয়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন আমরা সেকেন্ডারি কয়েল আমাদের রেকটিফায়ার ব্রিজ ডায়োডের যে সার্কিটটা রয়েছে এই সার্কিটের এই প্রান্ত একটা এই প্রান্ত একটা লাগিয়ে দেব। সেকেন্ডারি পনেরো নাম্বার অথবা চোদ্দ নাম্বার মোটা যে তারটা রয়েছে তারটা আপনারা এখানে একটা এখানে একটা এভাবে লাগিয়ে দেবেন। তাহলে আমাদের আগের দশটি তার আর এই দুইটি তার বারোটি তার লাগানো শেষ হয়ে গেছে। এখন এই তারটি শুধু বাকি রয়েছে। এই তারটি আমরা চার্জারের বডিতে থাকা ফেজ তারের সাথে লাগিয়ে দেব। এইখানটাতেই আমরা এই তারটা লাগিয়ে দেব। এর আগের একটি ভিডিওতে আপনাদের বোঝানোর চেষ্টা করেছিলাম তো সেটার ভিতরে অনেক ভাই কমেন্ট করেছিলেন সরাসরি বোঝানোর জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। এখানে ইলেকট্রিকের দুইটি তার রয়েছে, দেখতে পাচ্ছেন একটি তার এখান দিয়ে এসে আমার প্রাইমারি কয়েলের ভিতরে ঢুকেছে, অপর তারটি এখান দিয়ে এসে চ্যানেলের ভিতরে ঢুকবে। অর্থাৎ চ্যানেল মারার সাথে সাথে এই তারটার ভিতরে থেকে লাইন প্রবেশ করে এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এভাবে ট্রান্সফার হবে। পাশাপাশি এটার কোনটা নেগেটিভ পজিটিভ হিসাব করা লাগবে না, দুইটির যে কোনো একটি এ প্রান্তে আর ও প্রান্তে দিলেই হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত এই তারগুলো লাগানো শেষ। এখন আমাদের বারো ভোল্ট কুলিং ফ্যান চালানোর জন্য এইখান থেকে আমার বারো ভোল্ট নির্ণয় করতে হবে, কারণ এই মাদারবোর্ড সার্কিটের ভিতরে ছোট্ট একটি ডায়োড ক্যাপাসিটর দিয়ে বারো ভোল্ট সিস্টেম করা রয়েছে। যেহেতু এক প্রান্ত সিস্টেম করা রয়েছে, অপর প্রান্তে থেকে আমার বারো ভোল্ট প্রবেশ করাইতে হবে। অর্থাৎ সেকেন্ডারি কয়েল থেকে লাইন এক প্রান্ত থেকে দেওয়া রয়েছে, অপর প্রান্ত থেকে আমার দিতে হবে। তো সেটা করার জন্য দেখতে পাচ্ছেন নেগেটিভ ফেজটাকে আমরা বেছে নেব, অর্থাৎ নেগেটিভ ফেজ থেকে একটা তার বাজিয়ে নিয়ে এখানে পনেরো থেকে ষোলোটা পাক সংখ্যা ডিসি তারের সাথে আমরা ইনসুলেশন করে লাগিয়ে দেব, যাতে করে এই ফ্যানটা এই লাইনটার ভিতর দিয়ে এসে লাল কালার দিয়ে হ্যাঁ চলতে সহযোগিতা করে। সেটা করার জন্য আমরা সুন্দর করে এখানে ইনসুলেশন করে তারটিকে লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমরা সেম কাজটি করতেও আছি। আসলে যারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন তারা এই ধরনের কাজগুলা বুঝতে খুব সহজে পারবেন। আর যারা দ্রুত কাজ শিখে আপনার এলাকাতে এলাকাতে গিয়ে একটা মিস্ত্রিতে রূপান্তরিত হচ্ছেন হতে চাচ্ছেন, তাদের জন্য সরাসরি কাজগুলো শিখতে হবে। তো দেখতে পাচ্ছেন এখন অ্যাম্পায়ার কাটাটা কীভাবে লাগাবো। অ্যাম্পায়ার কাটার এটা প্লাস, অপরটা হচ্ছে মাইনাস। প্লাসটা আমরা লাগাবো জাম্পার পিনের ওই পাশ থেকে এই পাশে, অর্থাৎ জাম্পার পিনের আশেপাশে। যদি উল্টাপাল্টা হয় কোনো ব্যাপার না, কাটাটা তাহলে বামের দিকে হেলে যাবে, তাহলে বুঝতে হবে উল্টাপাল্টা হয়েছে। অর্থাৎ এই যে নিচে যে জাম্পার পিনটা আছে না, এটার এ প্রান্তে আর ও প্রান্তে দুইটি তার লাগাই দিলেই হবে। ও প্রান্তে পজিটিভ দিবেন, এ প্রান্তে নেগেটিভ, তাহলে সঠিকভাবে অ্যাম্পায়ার কাটাটা খাড়াইতে থাকবে। তো অবশ্যই আমরাও কাজটা ঠিক সেমভাবে করেছি। এই অ্যাম্পায়ার কাটাটা সঠিক আছে কিনা প্রথমে চেক করে নিতে হয়। এলইডির তিনটি লাইন রয়েছে, দেখতে পাচ্ছেন, নেগেটিভ, পজিটিভ, পজিটিভ। এই এলইডিতে দুইটি পজিটিভ দিতে হয়, একটি নেগেটিভ দিতে হয়। দুইটি পজিটিভের ভিতরে একটি পজিটিভ অপরটি নেগেটিভে ব্যাটারির লাইনটা দেখা, আর মাঝখানের ফেজটাতে আমার ফুল চার্জ হয়েছে কিনা সেটা দেখাবে। তো অবশ্যই বুঝতে পারছেন, দুইটি পজিটিভ একটি নেগেটিভ আমরা দিয়েছি। তারপর চ্যানেলটা আমরা এভাবে বডির সাথে আটকে নিব। তো দেখতে পাচ্ছেন খুব সঠিকভাবে আটকে নিতে হবে লাট স্ক্রুপ ধারা। তারপর চ্যানেল ঘোরানোর জন্য লবটাও আটকায় নিতে হবে, একটু লাটটা টাইট দিয়ে নেবেন, টাইট দেওয়ার পর লবটা আটকে নিতে হবে। তো এটা আসলে প্রকৃতপক্ষে কুইক চার্জার, এমজি ষাট ভোল্ট চার্জার।
পাওয়ার সোর্স, ব্যাটারি চার্জ তিনটি অপশন সঠিকভাবে কাজ করে কিনা সেটা দেখার জন্য আমরা এখন কারেন্টের ভিতরে সকেটটাকে প্রবাহিত করব। টু পিনটা যখন কারেন্টের ভিতর প্রবাহিত করছি, তারপর আমরা এখান থেকে পাওয়ার অন করে দেব। অন করে দেওয়ার সাথে সাথে আমার এখানে তিনটি এলইডি জ্বলে উঠছে, পাশাপাশি ফ্যানটাও চলতেছে। ফ্যানটার বাতাসটা যেন বাইরে থাকে, বিশেষ দৃষ্টি আকর্ষণ করে বলছি, ফ্যানের বাতাসটা যেন বাইরের দিকে যায়, তাহলে চার্জারটা অনেক ঠান্ডা হবে। যখন আমরা চার্জারটা পরিমাপ করতেছি আটান্ন ভোল্ট দেখাচ্ছে। তো অবশ্যই খুব ভালো একটা মানের চার্জার হয়েছে। উনষাট এক এক করে যখন আমরা এখান থেকে বাড়াবো ভোল্টও বাড়তে থাকবে। অর্থাৎ আমার হাতে দশটি চ্যানেল রয়েছে, এক দুই তিন, এভাবে দশটি চ্যানেল মারলে কিন্তু আমার বেড়ে যাবে। তো দেখতে পাচ্ছেন সত্তরের মতো দেখাচ্ছে। আমরা যেহেতু সিরিজ লাইনের মাধ্যমে দেখাচ্ছি, হয়তো ডাইরেক্ট দিলে আরও দুই তিন ভোল্ট বেড়ে যেতে পারে। অবশ্যই বুঝতে পারছেন। আজকের ভিডিওটি কেমন ছিল কমেন্টের মাধ্যমে জানাবেন। ব্যাটারি চালিত ইজি বাইকের মোটর, কন্ট্রোলার, চার্জার সহ ওয়ারিংয়ের যাবতীয় কাজগুলো যারা শিখতে চাচ্ছেন সঠিক এবং কি সূক্ষ্মভাবে প্রফেশনালভাবে শিখে আপনার এলাকাতে গিয়ে একটা দোকান দিতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের এই চ্যানেলটি। পাশাপাশি উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে যোগাযোগ করে শিখিয়ে দেব।